আপনাদের এই আমলাতন্ত্রের তাল গাছ দেখতে দেখতে কিন্তু আমরা ক্লান্ত হয়ে গেছি। যখনই কোনো ন্যায্য দাবি আসে আপনারা উপকমিটির নাটক করেন, যখনই কোনো ন্যায্য দাবি আসে তখন মিটিং এর পর মিটিং এর নাটক করেন, যখনই কোনো ন্যায্য দাবি আসে তখন বলেন দেখছি, দেখব, করছি, করব। আপনারা তখন বলেন অর্থ উপদেষ্টা দেশের বাইরে, প্ল্যানিং এর উপদেষ্টা অসুস্থ, ফাইল সাইন করা যাচ্ছে না, কম্পিউটার প্রিন্ট করা যাচ্ছে না। এই নাটকের বক্তব্য বন্ধ করেন। আমরা অ্যাকশন দেখতে চাই, অ্যাকশন। যেটা দাবি যেটা করছেন, যেটা করতে হবে সেটা দ্রুততম সময়ে করতে হবে। শিক্ষকদেরকে রাস্তায় দিনের পর দিন বসায় রেখে মিটিংয়ের নাটক করে বিভিন্ন রাজনৈতিক দলের দুর্নীতিবাজ শিক্ষক নেতাদেরকে নিয়ে বসে শিক্ষকদের মর্যাদা রক্ষার এই রাজনীতি করা বন্ধ করেন। আমরা এই শিক্ষক রাজনীতির বাইরে জেনুইন শিক্ষক মণ্ডলীর মর্যাদার সম্মানের রাজনীতি দেখতে চাই। যেই পলিসি করলে, যেই নীতি কৌশল তৈরি করলে পরে সত্যিকার ভাবে এই রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা বদলাবে, শিক্ষকের মর্যাদা তৈরি হবে, শিক্ষকরা সম্মানের সাথে মর্যাদার সাথে পাঠদান করতে পারবে, আমরা সেই দিনটা দেখতে চাই, অবিলম্বে দেখতে চাই। এটা নিয়ে নয় ছয় করার রাজনীতি বন্ধ করবেন আপনারা। ইতিমধ্যে আপনারা গতকালকের যে মিটিং এর কথা এবং আজকের মিটিং এর কথা আমরা পত্রিকাতে দেখেছি। এই ধরনের মিটিং এর অনেক সিদ্ধান্ত বহু বছর বহুবার আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে দেখেছি এবং আপনাদের আশ্বাসের উপরে ভিত্তি করে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা বারবার তার এলাকাতে ফিরে গেছেন, স্কুল কলেজে ফিরে গেছেন, কিন্তু আমরা দেখেছি মাসের পর মাস সেই প্রজ্ঞাপনটা জারি হয় নাই। আপনাদের কম্পিউটারের কালি নাকি নষ্ট হয়ে গেছে, আপনাদের টাইপিস্ট নাকি হাসপাতালে থাকেন, আপনাদের সচিব নাকি বিদেশে খিচুড়ি খাওয়া শিখতে গেছে। এই ধরনের বিভিন্ন অজুহাতে আমরা বহুবার দেখেছি এই ন্যায্য দাবিগুলো দিনের পর দিন, মাসের পর মাস ঝুলে যায়। তাই যেই সিদ্ধান্ত নিয়েছেন আমরা চাই।